দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রে নিশিথে যাত্রীরা হুশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিঁড়ি আছে পালকে ধরিবে হাল আছিকার হিম্মত কে আছ জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পাড়ি নিতে হবে তরি পার তিমির রাত্রি মাতৃমন্ত্রী সন্ত্রীরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘুষিয়াছে অভিযান ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারী আজ দেখিব তোমার মাতৃ মুক্তিবন হিন্দু নাওরা মুসলিম ওই জিজ্ঞাসে জন কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মরমার, গিরি সঙ্কট ভীরুযাত্রীরা গুরুগর যায় বাজ পশ্চাৎ যাত্রীর মনে সন্দেহ তুমি তেজিবে করে হানাহানি তবু চলো টানি যে মহাভার কান্ডারি তব সম্মুখে ওই পলাশের প্রান্তর বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হাই ভারতের দিবাকর উদিবেশে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান আশি অলক্ষে দাঁড়ায়ছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কাণ্ডারি হুঁশিয়ার